মাছের মাথা দিয়ে মুগের ডাল তোমরা খুবই পছন্দ করেছো। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের মাথা দিয়ে মুসুর ডাল রেসিপি। অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করবে, কমেন্ট করে আমাকে জানাবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হ্যালো ফ্রেন্ডস, Kakoli's Ghoroa রান্নাঘরের আমি কাকলি তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো মাছের মাথা দিয়ে মুসুর ডাল। মাছের মাথা দিয়ে মুগের ডাল রেসিপি আমি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, তাহলে চলো ঝটপট দেখে নাও রেসিপিটা। মাথা দিয়ে মুসুর ডাল রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে দেখো মুসুর ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি এবং ভালো করে আমি কাটা দিয়ে ঘুটে নিয়েছি। মাছের মাথাগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে আমার মাছের মাথাগুলো। কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এর মধ্যে এবার আমি এক এক করে কিছু গোটা মশলা আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো আমি তেজপাতা, শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে নিয়েছি। দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে একটু ভেজে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবো। লোতে করে দিয়ে দিয়ে দেবো আমি গোটা জিরে, দেবো পেঁয়াজ কুচো। এবার আমি খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। কেন মাছের মাথা দিয়ে মুগের ডাল তোমরা খুবই পছন্দ করেছো। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মাছের মাথা দিয়ে মুসুর ডাল রেসিপি। অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করবে, কমেন্ট করে আমাকে জানাবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটুখানি জোরে করে দেবো, দিয়ে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব।
আমি যেভাবে ডালটা বানাচ্ছি এই পদ্ধতিতেই যদি তোমরা বাড়িতে বানাও খেতে খুব সুস্বাদু হবে। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে এসছে। এখন আমি আদা রসুন এরকমভাবে থেতো করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। কিছু এখন আমি ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল উঠেছে। এখন আমি মাছের মাথাগুলো যেগুলো আমি ভেজে রেখেছি সেগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি কাতলা মাছের মাথা নিয়েছি, মাছের মাথা দিয়ে মুসুর ডাল করার জন্য। এবার আমি এই মশলাগুলোর সঙ্গে খুব ভালো করে মাছের মাথাটা একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি সিদ্ধ করে রাখা মুসুর ডালটা এর মধ্যে দিয়ে দেব। মুসুর ডালটা আমি ঢেলে দিয়েছি। দিয়ে দেব লবণ, হলুদ। খুব ভালো করে আমি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ফুট আসার জন্য আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা সরিয়ে দেখব, দেখো উতাল এসে গেছে ডালে। এবার গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব। কিছুক্ষণ আমি ফুটতে দেব ডালটা। এটা দেখো হয়েই এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে একটু নাড়িয়ে নেব।
আর দিয়ে দেবো গরম মশলা, সামান্য গরম মশলা। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে মুসুর ডাল। কেমন লাগলো আমার এই মাছের মাথা দিয়ে মুসুর ডাল রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, লাইক দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।